বিতর্ক বারবার তাকে ঘিরে ধরেছে। তিনি saokat molla। আর এবার তিনি এমন কি মন্তব্য করলেন যাতে বিতর্ক আরো বেশি গড়ালো। তোলার টাকায় জনসেবা, saokat Mollar বিস্ফোরক এমনই মন্তব্য। ভাঙড়ে saokat Mollar কথায় বিতর্ক।
একটা সময় কন্ট্রাক্টরদের কাছে যে পয়সা নিত সেই পয়সা লুট কোনো একজন ব্যক্তি নিয়ে দুজন ব্যক্তি নিয়ে চলে যেত। এখন আর সেটা হয় না। আমরা সেখান থেকে যদি 5 পয়সা কমিশনই হয় কারো কাছ থেকে, সেটা আমরা গরিব মানুষের মধ্যে কিছু না কিছু কিনে দিই। এই যে 5000 এই যে কম্বল দিচ্ছি, প্রায় কম বেশি 25 থেকে 27 লাখ টাকা দাম। এগুলো কিন্তু এই কমিশন যেটুকু মানে আমাদের নেতারা দিচ্ছে, পকেট থেকে দিচ্ছে, কেউ 10,000, কেউ 20,000, কেউ 30,000, এর বাইরেও টুকটাক যা আছে, যেটুকু হবে সেটুকু মানুষের জন্য করা হবে, তার বাইরে কোনো কাজ করা হবে না।
Saokat Mollar কথায় অবশ্যই একটা ইঙ্গিত রয়েছে। তোলার টাকায় জনসেবা কে করছেন, তার দলেরই কার দিকে ইঙ্গিত করলেন saokat molla। এবং এই ঘটনায় খুব স্বাভাবিকভাবেই বিজেপি যে ছেড়ে কথা বলবে না, স্বাভাবিক।
এটা তো আমরা বহুদিন ধরে বলে আসি, তৃণমূল মানে কাটমারির সরকার। এবং সব থেকে একটা ভালো লাগলো যে saokat molla আমাদের কথাটাকে স্বীকার করলেন। কম্বল যদি বিতরণ করতে হয় তা তো তার নিজের টাকায় বিতরণ করো, তার সরকার তার দিক বিতরণ করুক, কিন্তু এইভাবে তাহলে একটা কন্ট্রাক্টর সে কাজ করবে কি করে? তখনও কাটমানি চলছে, এখনও কাটমানি চলছে। এই কাটমানি তো বন্ধ হয়নি, এখন নিজেদের মধ্যে টাকা পয়সার ভাগাভাগির গন্ডগোল। আমি আরাবুল ইসলামের কথা যদি বলে থাকেন উনি, তা আরাবুল ইসলামের তো পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, উনিই তো করেছেন সভাপতি। ওনার লোক যদি খায় তখন উনি কেন প্রতিবাদ করেননি?